আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ওজন কমানোর উদ্দেশ্যে আমি চব্বিশ ঘন্টা intermittent fasting করার সিদ্ধান্ত নিই, কিন্তু বারো ঘন্টা পর it went so bad. Let's find out. Hi everyone, আমি রায়হান, আমি একজন type two diabetic. So recently আমি আমার ডায়াবেটিসকে কন্ট্রোলে আনার জন্য শরীরের ওজন কমানোর সিদ্ধান্ত নিই। ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে এবং ওজন কমাতে intermittent fasting হলো one of the best way. আপনাদের অনেকের হয়তো intermittent fasting সম্পর্কে ধারণা নাই, তাই আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। intermittent fasting হলো রেস্ট্রিক্টেড ইটিং উইন্ডো। তার মানে আমি যদি চব্বিশ ঘন্টাকে দুই ভাগে ভাগ করি, এক ভাগে আমার দিনের যা খাওয়ার তা খাবো, অন্য ভাগে আমি কিছুই খাবো না। অর্থাৎ আমি একটা লম্বা সময়ের জন্য খাবো না। উদাহরণস্বরূপ বলা যায়, আমি চব্বিশ ঘন্টার বারো ঘন্টার একটা সীমাবদ্ধ সময়ে খাবো, বাকি বারো ঘন্টা আমি খাবো না। খাবো না মানে সেই খাবারটা যেটা আপনার ব্লাডে গ্লুকোজ বাড়ার বা ইনসুলিন বাড়ার সম্ভাবনা তৈরি করে। সাধারণত ফাস্টিং উইন্ডোতে আপনি পানি খেতে পারেন, ইলেকট্রোলাইট, রং চা খেতে পারেন, কফি খেতে পারেন। সো এক একজন এক একভাবে intermittent fasting করে। অনেকেই করে ষোলো ঘন্টা না খেয়ে থাকবে, আট ঘন্টা খাবে। আবার অনেক আছে চব্বিশ ঘন্টা না খেয়ে থাকবে, ছত্রিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, তিন দিন, পাঁচ দিন, সাত দিন। সো অনেকভাবে এটা করা যায়, কিন্তু আমি ডিসিশন নিয়েছি আমি চব্বিশ ঘন্টা intermittent fasting করব। তবে এখানে একটা ঝুঁকি আছে, যেহেতু আমি একটা দীর্ঘ সময় না খেয়ে থাকবো এবং আমার ডায়াবেটিস আছে, আমার ব্লাড সুগার কতক্ষণ পর্যন্ত সেফ জোনে থাকবে সেটা একটা প্রশ্ন। তাই আমি আপনাদের বলবো, আপনার যদি কোনো জটিল রোগ থাকে, কোনো ক্রনিক ডিজিজ থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া এটা করবেন না। সো বিকাল চারটার দিকে আমি আমার intermittent fasting শুরুর শেষ খাবারটা খাচ্ছি পুষ্টিকর খাবারের মাধ্যমে। এখানে রয়েছে চিকেন, সালাদ, ব্রকলি, ফুলকপি এবং ঢেঁড়স দিয়ে চিংড়ির ঝোল। কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাচ্ছি না। ওভারঅল খাবারটা হচ্ছে প্রোটিন এবং ফাইবার জাতীয় খাবার। খাওয়ার সময় আমার ব্লাড সুগার ছিল পাঁচ দশমিক নয় মিলিমোল পার লিটার।
আটটার দিকে আমি জিমে যাই। সবার আগে সাইকেলিং করলাম, এরপর ওয়াকিং এবং রানিং, তারপর লম্বা একটা সময় নিয়ে ইন্টেন্স এক্সারসাইজ করলাম। প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর জিম থেকে বের হয়ে আসলাম। এই ওভারঅল সেশনে আমি এক হাজার পঁচিশ ক্যালোরি বার্ন করেছি, ভেরি ইমপ্রেসিভ। এবার রাত বারোটার দিকে ঘুমাতে যাওয়ার আগে আমার ব্লাড সুগারটা চেক করে নিলাম, ছয় দশমিক দুই মিলিমোল পার লিটার, এবং আমার ব্লাড প্রেশারও স্বাভাবিক ছিল, নব্বই থেকে একশো দশ। So far everything is good. এখন ঘুমাতে যাই। ঠিক রাত তিনটা দশ মিনিটে আমার গ্লুকোজ অ্যালার্ম বেজে ওঠে। আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার ব্লাড সুগার চার দশমিক চার মিলিমোল পার লিটারে নেমে গেছে। আমি আগেও খেয়াল করেছি, অনেক সময় হয় কি, আমাদের শরীর যখন দীর্ঘ সময় ধরে রিল্যাক্স থাকে, বিশেষ করে রাতের বেলা, তখন সুগার লেভেলটা কমে আসে। কিন্তু যখনই বডিতে একটা মুভমেন্ট আসবে, তখন এটা আবার নর্মাল লেভেলে চলে যায়। তাই আমি উঠে দুই মিনিট হাঁটলাম, একটু পানি খেলাম, তারপর আবার ঘুমাতে চলে গেলাম। এই ঘটনার ঠিক দেড় ঘন্টা পর আনুমানিক চারটা তিরিশের দিকে আমার গ্লুকোজ অ্যালার্ম খুব জোরে সুরে বেজে উঠল। আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে মোবাইল স্ক্রিন দেখলাম। আমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে আমার ব্লাড সুগার লেভেল ডেঞ্জার জোনে। অ্যাপ খুলে দেখলাম আমার সুগার দুই দশমিক ছয় মিলিমোল পার লিটারে নেমে আসছে। আমার ডায়াবেটিস লাইফে এত কম সুগার লেভেল আমার কখনো নামেনি। I was panic. কিচেনে গেলাম, ভাবলাম কি খাওয়া উচিত। ঠিক এই মুহূর্তে আমার একটা মুভির কথা মনে এলো, টেকেন থ্রি, যেখানে নায়কের সুগার ড্রপ করে, তখন সে চকলেট খেয়েছিল। আমিও তাড়াতাড়ি ছোট একটা চকলেট খেলাম। আসলে আমার কখনোই এই লেভেলের হাইপোগ্লাইসিমিয়া হয়নি। আমার কোনো ধারণাই নাই এই সিচুয়েশনে কিভাবে ডিল করব। তারপর আমি ভাবলাম চকলেটে সুগার আছে, কিন্তু এটা আমার সুগার লেভেল দীর্ঘক্ষণ ধরে রাখবে কিনা। তাই আমি একটা খেজুর খেলাম, যেহেতু খেজুরের সুগার আছে এবং ফাইবারও আছে, তাই আমার সুগারটা লং টাইম স্টেবল থাকবে। এর কিছুক্ষণ পর দেখি আমাকে আবারও ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে তোমার সুগার এখনও লো। আমি তখন একটু কনফিউজ হলাম, আমার কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটর কি ঠিকভাবে কাজ করছে নাকি করছে না, নাকি আমাকে ভুল রিডিং দিচ্ছে। আমি তখন ব্লাড টেস্টের স্ট্রিপ বের করলাম। এই মুহূর্তে দেখি আমাকে আবার বলা হচ্ছে yes, your blood sugar is going up. আমি তবুও মেক শিওর করার জন্য আমরা সাধারণত যেভাবে ব্লাড সুগার মেজার করি ঠিক সেভাবেই স্ট্রিপ দিয়ে টেস্ট করলাম। দেখলাম আমার সুগার আর ডেঞ্জার জোনে নাই। আমার সিজিএম দেখাচ্ছিল পাঁচ দশমিক ছয় মিলিমল পার লিটার, আর ব্লাড টেস্টের স্ট্রিপ দেখাচ্ছিল পাঁচ দশমিক সাত মিলিমল পার লিটার। সো আমি এখন out of danger, all good. এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি হয়েছিল? আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ঠিক বারো ঘন্টা পর আমার হাইপোগ্লাইসেমিয়া হলো। কিন্তু এমন না যে আমি এই প্রথম intermittent fasting করছি, আমি আগেও ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা, উনত্রিশ ঘন্টা ফাস্টিং করেছি। তবে আগের চেয়ে এইবারের ডিফারেন্স হলো, আগে আমার হাই কার্বোহাইড্রেট ডায়েট ছিল, কোনো ইন্টেন্স এক্সারসাইজ ছিল না, ওভারঅল সুগারটাও বেশি ছিল। কিন্তু এইবার যেহেতু আমি ওয়েট লস প্রোগ্রামে আছি, তাই আমার restricted diet, high intensity exercise এবং আমার ওভারঅল সুগার লেভেল কম। এই গ্রাফটা হলো আমার সুগার লেভেল, যেখানে আগে যখন ফাস্টিং করেছিলাম সেটা হলুদ রং, আর এইবার ফাস্টিংটা হলো নীল রং। নিচে হচ্ছে ফাস্টিং আওয়ার্স, জিরো থেকে বারো ঘন্টা পর্যন্ত। দেখুন, আগের বার যখন ফাস্টিং করেছিলাম আমার প্রত্যেক ঘন্টায় আমার সুগার লেভেল বেশি ছিল, কিন্তু এইবার ফাস্টিংয়ে দেখুন প্রত্যেক ঘন্টায় আমার সুগার লেভেল কম। আমার এই ভিডিও যদি কোনো ডাক্তার দেখে থাকেন, প্লিজ let us know. প্রশ্ন হচ্ছে, আমরা যারা ডায়াবেটিক, আমাদের শরীরে কি ফাস্টিং করার ক্যাপাসিটি আর নাই, নাকি আমাদের বডি ডায়েট, ইন্টেন্স এক্সারসাইজ এবং ফাস্টিং একসাথে করতে পারছে না? প্লিজ কমেন্ট করে জানান। আমাদের এই ডায়াবেটিস কমিউনিটিকে ডায়াবেটিস সম্পর্কে জানার সুযোগ দিন। পরিশেষে একটা কথা বলবো, প্লিজ যদি আপনি এই ধরনের ফাস্টিং করেন, আপনারা ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন, because you have to know about your body. তবে ব্যক্তিভেদে সিচুয়েশন ভিন্ন হবে। আমার ক্ষেত্রে যা হচ্ছে আপনার বেলায় তা নাও হতে পারে। প্লিজ ভিডিওটি শেয়ার করুন। আমার গোল হচ্ছে আপনারা যারা ডায়াবেটিক, আপনাদের কাছে আমার এই এক্সপেরিমেন্টগুলো পৌঁছানো, যাতে আমরা সবাই মিলে ডায়াবেটিস সম্পর্কে জানতে পারি। Please follow me on Facebook and subscribe me on YouTube. আজকে তাহলে এতটুকুই। আশা নয় বিশ্বাস। আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.